হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি সোয়াবিন দিয়ে সবজি। তো এখানে আমি সোয়াবিন নিয়েছি, মিষ্টি কুমড়া নিয়েছি, এখানে টমেটো, আলু, রসুন, পেঁয়াজ, আদা, এখানে নিয়েছি তেজপাতা, গোটা জিরে, এলাচ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো ও লবণ। আর এখানে নিয়েছি সর্ষের তেল। এখানে আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল ব্যবহার করব। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে এখন আমি সর্ষের তেল দেব। এখন এর মধ্যে এখন আমি দিয়ে দেব লবণ আর হলুদটা। এই যে লবণ আর হলুদ। এখন আমি সোয়াবিনটা ভেজে নেব। সোয়াবিন ভাজা হতে হতে এখানে আমি টমেটো ও পেঁয়াজ, রসুন, আদাটা বেটে নেব। আমার সোয়াবিন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন কড়াইয়ের মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে আলুটা ভেজে নেব। লবণ, হলুদ। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এর মধ্যে এখন আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়ন দেব। তেজপাতা, গোটা জিরে, এলাচ। এর মধ্যে এখন মিষ্টি কুমড়ো দিয়ে দেব। এর মধ্যে এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আদা বাটা, রসুন বাটা। এর মধ্যে এখন দিয়ে দেব লবণ, হলুদ, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এর মধ্যে একটু অল্প একটু জল দিয়ে দিতে হবে।
এর মধ্যে এখন দিয়ে দেব সোয়াবিন আর আলুটা। এখানে আরেকটু জল দিয়ে কষাবো। আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি ঝোল দিয়ে দেব। আমার এখানে হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমি এখানে নামিয়ে নিয়েছি সোয়াবিন দিয়ে সবজি কষা। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন।